আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মুনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল চটপটি রেসিপি। চটপটি সবারই ভীষণ পছন্দের খাবার, আর আমরা ঈদের দিন মিষ্টি আইটেমের সাথে সাথে এরকম ঝাল আইটেমও পছন্দ করে থাকি। আজকে আমি ঝটপট চটপটি তৈরি করে আপনাদের দেখাবো। চটপটি বানানোর জন্য আমি 2 কাপ ডাবলি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ভালো করে এটা ধুয়ে নিব। আমি ডাবলিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা প্রেসার কুকারে সবগুলো ডাবলি দিয়ে দিব, আর এর সাথে 2টা খোসা ছাড়ানো আলু কেটে দিয়ে দিব। এবার এখানে কিছু পানি অ্যাড করব, আর এর সাথে দিব 1 চা চামচ লবণ ও সামান্য হলুদ। হলুদটা কালারের জন্য দিব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর দিব 1 চা চামচ চিলি ফ্লেক্স। এবার সব কিছু মিশিয়ে নিব। তারপর প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দিব। তারপর চুলাটা অন করে প্রেসার কুকারে 2 থেকে 3টা সিটি দিয়ে নিব। এরপর আমি যতক্ষণ প্রেসার কুকারের তাপটা বসবে ততক্ষণ চটপটি টক বানিয়ে নিব। এজন্য আমি একটা বলে হাফ কাপ তেঁতুল নিব। এবার আমি পানি দিয়ে তেঁতুলটাকে ভালো করে ধুয়ে নিব। তেঁতুলটা ধোয়া হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রাখব। তারপর তেঁতুলটাকে হাত দিয়ে ভালো করে চটকিয়ে এর থেকে কাদ বের করে নিব। আমি তেঁতুলটাকে ভালো করে চটকিয়ে নিয়েছি। এখন এর সাথে একটু পানি দিব। এখন আমি তেঁতুলের বিচিগুলো বের করে নিব। আমি তেঁতুলের সবগুলো বিচি বের করে নিয়েছি। এখন আমি এর সাথে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিব 1 চা চামচ লবণ, হাফ চা চামচ বিট লবণ, 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 2টা কাঁচামরিচ কুচি একটু চটকিয়ে এর সাথে দিয়ে দিব। আর দিব 1 টেবিল চামচ চটপটি মশলা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব।
আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটার ঘনত্ব এরকম হয়েছে। আপনারা চাইলে টকটাকে এর চেয়ে ঘন বা পাতলা করে তৈরি করতে পারেন। এবার আমি টকটাকে সাইডে রেখে দিব। ডাবলিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা প্যানে ডাবলিগুলো ঢেলে দিব। তারপর খুন্তি দিয়ে আলুগুলোকে ভেঙে দিব। এবার আমি ডাবলির সাথে কিছুটা পানি অ্যাড করব। তারপর সব কিছু নেড়েচেড়ে দিব। ডাবলিটাকে মিনিট পাঁচেক জাল করার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এটা গরম গরম খেতে ভালো লাগে, তাই এটা একটা বোলে তুলে নিব। এরপর এর সাথে অ্যাড করব একটা ডিম কুচি, 1/3 কাপ পেঁয়াজ কুচি। আপনারা এটা বেশিক্ষণ পরে খেতে চাইলে পেঁয়াজ কুচিটাকে পরে অ্যাড করতে পারেন। দিব কিছু ধনেপাতা কুচি, 3টা কাঁচামরিচ কুচি, কিছু শসা কুচি, 1 টেবিল চামচ চটপটি মশলা, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ বিট লবণ। যদি এগুলো চটপটি মশলার মধ্যে আছে, তারপরও এগুলো দিলে চটপটির টেস্টটা ভালো আসে। দিব 3 টেবিল চামচের মতো তেঁতুলের টক। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিব। আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চটপটিটাকে আরও আকর্ষণীয় করার জন্য আমি এটাকে একটু গার্নিশ করব। এর উপর দিয়ে ছড়িয়ে দিব একটু পেঁয়াজ কুচি, একটু শসা কুচি, কিছু কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি, একটু চিলি ফ্লেক্স, একটু তেঁতুল টক। চটপটির সাথে ক্রিস্পি কিছু খেতে ভালো লাগে, তাই এর উপর দিয়ে 2টা ফুচকা ভেঙে দিব। ফুচকা না থাকলে আপনারা নিমকিও দিতে পারেন। সবশেষে উপর দিয়ে ডিম গ্রেট করে দিব।
তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চটপটি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।